আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমরা যে স্মার্টফোনটাকে নিয়ে কথা বলবো সেটা রিসেন্ট টাইমে লঞ্চ হওয়া রিয়েলমির একটি স্মার্টফোন, যেটার নাম হচ্ছে গিয়ে Realme P one five G. এই ফোনটাকে নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই আমরা কথা বলবো এই ফোনটির ডিজাইন এবং বিল্ড ম্যাটেরিয়ালস নিয়ে। এই ফোনটার ডিজাইন একটা যার যার ব্যক্তিগত বিষয় ভাইয়া। আর আমরা এটার বিল্ড ম্যাটেরিয়ালসে যেটা দেওয়া হয়েছে, রিয়েলমি যেটা দিয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বডি। এই ফোনটা সম্পূর্ণ স্কোয়ার এবং বক্সি শেপের, এই ফোনটা সম্পূর্ণ প্লাস্টিক। বন্ধুরা, এবার আমরা কথা বলবো এই ফোনটির ডিসপ্লে সেকশনকে নিয়ে। এই Realme P one five G এই ফোনের ডিসপ্লেতে বেশ ভালো কিছু কিন্তু রিয়েলমি কোম্পানি আমাদেরকে দিয়েছে। সেটা হচ্ছে যে এই ফোনটির display size six point six seven ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিনা ফুল এইচডি প্লাস রেজলিউশনে তৈরি করা হয়েছে, মানে এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। এটার পিক ব্রাইটনেস বারোশো নিটস, সো আউটডোরে এটা কিন্তু বেশ ভালোভাবে ভিজিবল একটা ডিসপ্লে। এটা চিন বেজেল বেশ লো, এটা পিপিআই ডেন্সিটি রয়েছে তিনশো পঁচানব্বই, এটা screen to body ratio eighty seven point three percent. So আপনাদের আমরা আরো কিছুদিন ইউজ করে ডিসপ্লেটার ফুল কথা আপনাদের বলবো যে ডিসপ্লেতে কোনো প্রকার ইস্যু রয়েছে কিনা। এই ডিসপ্লেতে কিন্তু হাই রিফ্রেশ রেট ইউজ করা হয়েছে, নাইনটি হার্টজ নয়, এখানে রয়েছে full one twenty hertz high refresh rate একটা ডিসপ্লে। তো এটা ইউজ করতে যে আপনারা কিন্তু বেশ ভালো লেভেলে মজা পাবেন। তারপর আমরা ফোনটি কিছুদিন ইউজ করি, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত ফুল রিভিউতে বলবো। সো বন্ধুরা, এবার আমরা ফোনটির যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফোনটির পারফরমেন্স সেকশন। এখানে ফোনটির র্যাম রোম ভেরিয়েন্ট পাবেন ছয় জিবির সাথে একশো আঠাশ জিবি এবং আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা রান করবে অ্যান্ড্রয়েড ফোরটিনে এবং রিয়েলমি ইউআই ফাইভ পয়েন্ট জিরোতে। এই ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক একটি বেশ ভালো processor, MediaTek Dimensity seven zero five zero, যেটা কিনা সিক্স এনএম এ তৈরি করা একটা প্রসেসর। সো ব্যাটারি বেশ কম খাবে বোঝা যাচ্ছে, এটা ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ হয়তো বা আমরা বেশ ভালো পরিমাণে পাবো। এটা জিপিইউতে রয়েছে Mali G sixty eight M C four. এখানে র্যাম রোম ভেরিয়েন্ট যেহেতু বেশি পাওয়া যাচ্ছে, তা অবশ্যই এখানে আমরা মাল্টিটাস্কিংও বেশ ভালো কিছু দেখতে পাবো এবং গেমিং আমরা টুকটাক কিছু করেছি, তবে আরো বিস্তারিতভাবে অনেক বেশি করে গেমিং প্রেশার দেওয়া হবে এই ফোনটির উপরে। তারপরে এই ফোনটিকে নিয়ে আমরা বিস্তারিত আপনাদের ফুল রিভিউতে বলবো যে এটা কি গেমারদের জন্য ঠিক হবে কি হবে না এবং ফোনটি কেমন হিট জেনারেট করে সেগুলো তো আপনাদেরকে জানাতে হবে। এই কারণে আমরা ফোনটি আরো বিস্তারিত কয়েকদিন ইউজ করব, তারপরে আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, এবার আমরা এই ফোনটির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এবার আমরা কথা বলবো এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এই ফোনটির ক্যামেরা মডিউলটা বেশ বড় সড়ো মনে হচ্ছে। এখানে টেলিফটো ক্যামেরা, পেরিস্কোপিক ক্যামেরা তারা দিয়ে রাখছে, কিন্তু ভাই এখানে মাত্র দুইটা শুটার তারা দিছে, আর দুইটার মধ্যে একটাই কাছে, সেটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল একটা মেইন ক্যামেরা। আর এখানে একটা টু মেগাপিক্সেলের মানে দুধ ভাত একটা বাজে সেন্সর দিয়ে রাখছে, ডেপথ সেন্সর, যেটা কোনো কাজে আসলে লাগে না। আর আপনারা সেলফি ক্যামেরা হিসেবে পাবেন এখানে একটা ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা। এটার মেইন ক্যামেরা আমরা দুই একটা ছবি তুলছি মেইন ক্যামেরা দিয়ে, আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, একটু দেখে আপনারাই কমেন্ট করে বলবেন আসলে কেমন দেখা যাচ্ছে এগুলো ছবি কেমন আসছে। আর সেলফিটা দিতে পারলাম না, তেমন একটা তোলা হয় নাই, এই কারণে এটাতে সর্বোচ্চ ভিডিও শুট করা যাবে ফোর কে থার্টি এফপিএস। তবে এখানে কোনো স্ট্যাবিলিটি পাওয়া যাচ্ছে না, আপনাদের সামনে ভিডিওটা দিয়ে দিচ্ছি, তেমন একটা স্ট্যাবল হয় না। তবে থাউজেন্ড এইটি পি যদি আপনারা সিক্সটি এফপিএস এ ভিডিওটা শুট করেন তাহলে কিন্তু আপনারা বেশি স্ট্যাবল একটা ফুটেজ পেয়ে যাবেন। এটা অবশ্যই কাজে লাগানোর মতো কিছু ছিল। তবে আমার কথা এখানে ভাই একটা আলট্রা ওয়াইড শুটার আমরা আশা করতেই পারি, আলট্রা ওয়াইড শুটার মানে কমসে কম এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড ক্যামেরা তাদের দেওয়া উচিত ছিল। আমি জানি না কেননা এই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোনে সব কোম্পানি কেন আলট্রা ওয়াইডের মতো একটা গুরুত্বপূর্ণ সেন্সর তারা উঠায় নিচ্ছে। এটা থাকলে মানে ফোনটির ক্যামেরা আরো বেটার কিছু হতো, তখন আরো ভালো বলতে পারতাম এই ফোনের ক্যামেরাকে। ভাইরা এবার আমরা কথা বলবো এই ফোনটির ব্যাটারি এবং চার্জারকে নিয়ে। এটা বক্সে পেয়ে যাবে একটা পঁয়তাল্লিশ ওয়াটের বড় একটা চার্জার, আর এটার ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটা বড় ব্যাটারি। তো এটা যে আমরা একবারও চার্জ করা হয়নি, তার জন্য আপনাদেরকে আমি বলতে পারছি না যে এটা কত মিনিট আর কি ফুল চার্জ করা হয়। আর ব্যাটারি ব্যাকআপ আপাতত ইউজ করতেছি মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে, যেহেতু সিক্স এন এম এর একটা প্রসেসর এখানে দেওয়া হয়েছে, ব্যাটারি ব্যাকআপ হয়তো বা ভালোই পাবো। তবে দেখা যাক সামনে আমরা ইউজ করি, ইউজ করার পরে আমরা আপনাদের ফুল রিভিউ তো বলবো এটা ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যাচ্ছে। বন্ধুরা এই ফোনটি এই যে রিয়েলমি পি ওয়ান কে নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম, এই ফোনটির প্রাইস তো আপনাদেরকে বলা হয়নি। এই ফোনটির প্রাইস বর্তমানে বাংলাদেশে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তবে যাদের এটা নেওয়ার ইচ্ছা আছে ভাই প্লিজ কিছুদিন পরে নিন, তাহলে যেহেতু এটা আনঅফিসিয়াল ফোন সেহেতু কিছুটা কমে যাবে, তখন আরো ভালো দামে আপনারা কিনতে পারবেন, হয়তো বা তখন বাইশ তেইশ হাজার টাকা দাম হয়ে যাবে, তখন হয়তো বা এটা একটা বেস্ট ডিল হবে। তবে এই ফোনে কিছু কিছু জায়গায় কম আছে, যেমন প্রথমে একটা আলট্রা ওয়াইড শুটার কিন্তু এই ফোনে অবশ্যই দেওয়ার দরকার ছিল, এরকম প্রাইস পয়েন্ট অবশ্যই আমরা একটা আলট্রা ওয়াইড শুটার আশা করতে পারি। তো আর একটু কম হোক ফোনের দামটা, তারপরে আপনারা নেন, এই কারণে অনেক বেশি ভালো।